আসসালামু আলাইকুম গাইস। আসলে ঢাকার ভিতরে ফার্ম গেটে কর্নার প্লেস সুপার মার্কেটের সাথেই অসাধারণ আসলে মানে হালিমের কথা বলছি। আমি জানি আপনারা কেউ বিশ্বাস করবেন না, মাত্র ত্রিশ টাকায় এই যুগে আসলে ত্রিশ টাকায় হালিম, এটা অবিশ্বাস্য, এটা কেউ আসলে বিশ্বাসও করতে পারবে না। আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানে কিন্তু টোকেনের মাধ্যমে হালিম নেওয়া হয়। এখানে যারা আছে তারা কিন্তু টোকেনের মাধ্যমে হালিম পায়, টোকেন ছাড়া পাওয়া যায় না। এবং ওখানে অনেক মানুষের ভিড় বসে আছে। এই যে কর্নার প্লেস সুপার মার্কেট, এটার সামনে। তো সবাইকে আমার পার্সোনালি যে জিনিসটা বলা সেটা হলো যে মানে এই হালিমটা যদি খেতে চায়, আমি লোকেশনটা আপনাদেরকে একটু বলি। সেটা হলো যে ফার্ম গেটের পাশে। ভাই এখানে তো টোকেনের মাধ্যমে হালিম পাওয়া যায়, টোকেনের মাধ্যমে ত্রিশ টাকা করে হালিম, মানে ত্রিশ টাকার বেশি আপনারা হালিম দেন না। এবং অসাধারণ টেস্ট এই হালিমটা বেসিক্যালি। এবং এখানে অনেক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। পাগলা হালিম নামে পরিচিত, এটা ঢাকার একদম প্রাণকেন্দ্র ফার্ম গেটে। আমরা ভাইরা সবাই এখানে খাইতেছি। ভাই অসাধারণ টেস্ট হালিমটা, রাইট? ঠিক আছে। এবং ত্রিশ টাকার এত সুন্দর হালিম আসলে এখানে, বিশেষ করে ভার্সিটিতে যারা পড়ে, আপনারা অনেকেই জানেন যে ফার্ম গেটে ভার্সিটির ছেলেমেয়েরা এসে কোচিং করে, অনেকগুলো কোচিং। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাগলা হালিম এবং ওই যে হালিমের তিনটে ইয়াতে। এবং এখানে আলাদা কিছু ম্যাটেরিয়াল আমি আসলে দেখানোর ট্রাই করতেছি এই যে। এবং এইখানের যে মজার বিষয়টা হলো যে আপনি যত টাকায় দেন না কেন হালিমটা হলো আপনার ত্রিশ টাকার বেশি তারা হালিম দেবে না। এখানে আপনি যদি একশো দুইশো টাকা অফার করেন, আমি নিজেও অফার করছিলাম বাট দেওয়া হয়নি। এবং অসাধারণ টেস্ট, আমি নিজেও খেয়েছি। এবং যারা আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন এখানে একদম। আর লোকেশনের বিষয়টা আমি সবাইকে একটু বলে দেই, সবার জন্য একটু সুবিধা হবে। সেটা হলো বেসিক্যালি ফার্ম গেট আমরা সবাই চিনি। ফার্ম গেট ফার্ম গেট মার্কেটটার থেকে আপনি আলামিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের অপোজিটে, আমি যদি আরেকবার বলি সেটা হলো যে কর্নার প্লেস সুপার মার্কেট, এটা আমরা সবাই চিনি। কর্নার প্লেস সুপার মার্কেটের সাথেই একদম পাগলা হালিম। এখানে কিন্তু অনেক ধরনের হালিমের দোকান আছে আরও, কিন্তু আপনারা নামটা দেখে নেবেন পাগলা হালিম। এবং এইখানের হালিমটা আসলে একটু বেশ একটু ডিফারেন্ট এবং সবাই খাচ্ছে হালিমটা, অনেক টেস্ট একটা হালিম, অনেক লোকগুলো ইয়াতে আছে। এবং আপনার রান্নাগুলো দেখতেছেন এই যে একদম গরম, একদম গরম দেখা যাচ্ছে, আলাদা ম্যাটেরিয়াল। ভাই এখানে তো ত্রিশ টাকার বেশি যত টাকা দিয়ে হালিম পাওয়া যাবে না, মানে ত্রিশ টাকায় আপনাদের প্যাকেজ। মানে আপনি যদি ষাট টাকা একশো টাকা নিতে চাই, বাটি নিয়ে আসলে পাওয়া যাবে। বাটি বাটি নিলে আপনার ষাট টাকা বা একশো টাকার বাটির ভিতরে পাবেন। এই যে এটা হলো মাংস এখান থেকে। এবং পাগলা হালিম যেটা পুরো ত্রিশ টাকা ফার্ম গেটে, ঠিক আছে।
এবং এখানে সবচেয়ে বিশেষত্ব যে জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগছে সেটা হলো যে সবাই কি সুন্দর দাঁড়ায় সারি সারি খাচ্ছে। হ্যাঁ দেখেন, এবং ভার্সিটি স্কুল কলেজে সবাই, এবং একটা সময় আছে এখানে সিরিয়াল দিয়ে হালিম নিতে হয়, এবং এটা খুবই অবিশ্বাস্য যে ত্রিশ টাকা সিরিয়াল দিয়ে হালিম নেওয়া, এটা আসলে আমার মনে হয় কেউ বিশ্বাসও করতে চাবে না। আহ সত্যিই মানে অবিশ্বাস্য এবং এত সুন্দর টাস্ট, একটা ফ্লেভার। আমি জানি আমার কথা অনেকে ট্রাস্ট করতে পারতেছে না, যে ফুড ব্লগাররা আসলে অনেক সময় অনেক রকম রিভিউ দেয় আপনারা মনে করেন, কিন্তু আপনারা নিজেরা যদি আসেন এসে আপনারা করেন। আর আমি আরেকটা জিনিস ভাইয়ের কাছে, ভাই এটা কয়টা পর্যন্ত ওপেন থাকে ভাইয়া? কয়টা পর্যন্ত ওপেন থাকে? এগারোটা। আর ও ইয়া, সকালে ওপেন হয় কয়টায়? আটটায়, বিকাল চারটা। আচ্ছা, তার মানে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা এখানে আপনারা পাবেন। হ্যাঁ, এবং এখানে ত্রিশ টাকা করে হালিম, ঠিক আছে। আহ খুবই অসাধারণ টাস্ট। আমি আসলে খুব কোনো টানে এইভাবে আসলে রিভিউ দেই না, মানে ত্রিশ টাকার হালিম আমি নিজেকে শক্ট হয়ে গেলাম। এবং আমি খুব বড় লং ভিডিও করব না, কারণ আসলে এখানে লং ভিডিও করার কিছু নাই। আপনারা যদি চান নিজেরা এসে নিজেরা খেয়ে যেতে পারেন। এবং এত অসাধারণ টাস্ট এবং এত ফ্লেভার, এবং আমি সত্যি কথা বলি একশো দুশো টাকার অনেক জায়গায় আমি হালিম খাইছি, পুরাতন ঢাকা বলেন, ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাইরে খান, because আমার হালিম অনেক ভালো লাগে খেতে। বাট তিরিশ টাকায় এত কম দামে এত ভালো হালিম, এটা অবিশ্বাস্য। হ্যাঁ, এবং একটা হালিমের ভিতরে আপনার হাড্ডি থেকে শুরু করে মাংস পিস থাকে, এবং পাশাপাশি যে জিনিসটা থাকে এটা খুবই মজার একটা বিষয়, সেটা হলো যে ফ্লেভারটা, মানে এরা মানে ডিফারেন্ট কোনো কিছু মানে মশলা বা কোনো কিছু দিয়ে থাকে। বেসিক্যালি আমি হালিম রান্না করতে পারি না, সো that's আমি এতটুকু বুঝতে পারি যে কোনটার খাবারের স্বাদটা কেমন। স্বাদের জায়গাটা খুবই অসাধারণ। এই যে দেখেন টোকেন নিয়ে একজন নিচ্ছে, যে টোকেন দিয়ে তারপর এটা হচ্ছে একটা হালিমের ভেতরে কি থাকে আমি আপনাকে দেখানোর ট্রাই করতেছি। এবং এই যে দেখেন একটা হালিমের ভিতরে এবং অসাধারণ ফ্লেভার। এবং আমি এই একটা জিনিস দেখি, এটা অসাধারণ একটা জিনিস। এবং আমি আরেকটা ভিউ দেখাচ্ছি। আঙ্কেল একটু একটা মিনিট, একটু হালিমটা একটু দেখাচ্ছি। যে দেখেন হালিমের ভিতরে ইয়া থেকে থাকে, যে বাইক নিয়ে চলে আসছে উনি। আপনি বাইক নিয়ে আসছেন খাওয়ার জন্য? ও মাই গড, অসাধারণ। ঠিক আছে, তো গাইস সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আমি আবার আপনাদেরকে যেটা বলার ট্রাই করতেছি, পাগলা হালিম, এবং এটা টেস্ট কেমন পাইছেন আপনি? অনেক সুন্দর। তিরিশ টাকায় এত সুন্দর হালিম, এটা আসলে অবিশ্বাস্য। মানে এটা তো অস মানে কল্পনা করা যায় না যে এখনকার যুগে মাত্র তিরিশ টাকায় হালিম, তিরিশ টাকায় এত সুন্দর হালিম, রাইট? এটা অবিশ্বাস্য। তিরিশ টাকায় হালিম পাওয়া যায় এবং পাশাপাশি এখানে পিঠাও আছে। আর তো সবাইকে যেটা বলবো, যে যেখানে থাকুন না কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর সবচেয়ে ব্যাপার হলো আপনাদেরকে বলি, আপনারা যদি পাগলা হালিম খাইতে চান, আমি আবার লাস্টবার বলতেছি, তাহলে আপনারা ফার্ম গেটে নামবেন, আপনারা বাসে আসেন, সিএনজিতে আসেন, গাড়িতে আসেন, রিক্সায় আসেন, যে কোনোভাবে আসেন। আমি লোকেশনটা আপনাদেরকে বলি, আপনার উত্তরা সাইড থেকে আসেন, পুরাতন ঢাকার থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে আসেন, সাভার থেকে আসেন, ফার্ম গেটে নেমে লাস্ট ফার্মারটা আছে, লাস্ট ফার্মারটা পার হলে আলামিন হোটেল রেস্টুরেন্ট, ওইটার ঠিক অপোজিটে পাগলা হালিম। আর আমি যদি সব একটু সহজ করে আপনাদেরকে বলি, খাজা হোমি হলের একদম নিচে, ঠিক আছে, আমাদের পাগলা হালিম। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আমাদের এই যে ভাইয়া খাচ্ছে, সবাইকে বলি, তো সবাইকে একটা কথাই বলার আছে, সবাই আমার পাশে থাকবেন আর চ্যানেলের পাশে থাকবেন। আর পৃথিবীর যে যে প্রান্তে থাকেন না কেন, আমরা ইউনিক চ্যানেল চেষ্টা করবো ডিফারেন্ট কোনো কিছু দিতে, এক এক সময় এক একটা জিনিস যেটা আপনারা আসলে অনেকেই জানেন না। দেখেন আমাদের হাতের কাছে সবাই ফার্মগেট চিনি, কিন্তু এই যে পাগলা হালিম ত্রিশ টাকায় পাওয়া যায়, আমরা এই রোড দিয়ে অনেকে হাঁটাহাঁটি করি কিন্তু আমরা জানি না। সো সবাই এখানে খাওয়ার চেষ্টা করবেন। আমি সবাইকে এই অর্থে বলতেছি যে ত্রিশ টাকা আসলে এখন আমাদের বাংলাদেশে কারোর কাছেই কোনো কিছু না, এবং যারা দেশের বাইরে আছেন তাদের কাছে কোনো কিছুই না। বাট ত্রিশ টাকায় হালিমটা খাওয়ার পরে অন্তত আপনারা বলতে পারবেন যে ভাইয়া একটা মানে ভিডিও বানাইছে বা একটা রিভিউ দিছে, বা একটা সত্যি রিভিউ দিছে। তো সবাই ভালো থাকেন, বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।